আসসালামু আলাইকুম, আমি আছি এখন বর্তমানে ফরিদপুর। ফরিদপুর থেকে রওনা হয়ে যাচ্ছি রাজবাড়ী। রাজবাড়ির পাংশা একটা উপজেলা আছে, আমরা আমি আসলে সেই পাংশাতেই যাব। এখানে আমার এক বন্ধু আছে, ওর সাথে দেখা করব। ভাবলাম রাজবাড়ী অনেক দিন যাওয়া হয় না, তাই ফরিদপুর থেকে যেহেতু রাজবাড়ী অনেক কাছে, তো সেই কারণে ঘন্টা দেড়েকের মতো লাগবে, এক দেড় ঘন্টা লাগবে ফরিদপুর থেকে রাজবাড়ী বা পাংশা পর্যন্ত যেতে। তো সেই কারণেই আর কি রওনা দেওয়া, যেহেতু ফরিদপুরে আসি খুব অল্প সময়ের মধ্যে চলে যেতে পারবো। আর যেতে যেতে কথা হবে আপনাদের সাথে, চলুন। আর প্রথমেই আসলে বাইকে তেল ভরতে হবে। ঘুরে ঘুরে বৃষ্টিও পড়ছে, ওয়েদারটা সুন্দর, আর রাস্তাটা কিন্তু খুবই সুন্দর রাস্তা। এই রাস্তা দিয়েই কিন্তু ঢাকার উদ্দেশ্যে যদি যান, ফরিদপুর থেকে ঢাকা, এটাকে বলে আপনার ইয়ে সড়ক, আরিচা দৌলতদিয়া যে রাস্তাটা, এটা কিন্তু সেই রাস্তা, এটা পদ্মা সেতুর রাস্তা না। আর গুড়ি গুড়ি বৃষ্টি ঠিক না, বৃষ্টিটা আসলে খুব জোরেই শুরু হয়ে গেছে, রওনার শুরুতেই বৃষ্টি। তো পাংশার উদ্দেশ্যে রওনা দেওয়া শুরুতেই বৃষ্টি পেয়ে গেলাম। তো একটু থামতে হবে কোথাও, বৃষ্টির মধ্যে যাওয়া যাবে না, আসলে রেনকোট নাই, তো যার কারণে বৃষ্টির মধ্যে এইভাবে রওনা দেওয়া যাবে না। একটু চায়ের দোকান টোকান দেখি, অবশ্য একটা বিকাশের দোকান পেয়ে গেলে আরো ভালো হতো। যখন পদ্মা সেতু হয়নি তখন কিন্তু আসলে এই সড়কটাই বেশি ব্যস্ত ছিল। যখন হয় নাই তখন আসলে ফেরিতে অনেক সময় লাগতো, তিন থেকে সাড়ে তিন ঘন্টা সময় লাগতো ওই পদ্মা পার হইতে। আর এদিক দিয়ে আরিচা দৌলতদিয়া যে ফেরিঘাট, দৌলতদিয়া যে ফেরিঘাট, সেটাতে তিরিশ মিনিট বা পঁয়ত্রিশ মিনিট, পানি বেশি থাকলে পঁয়ত্রিশ থেকে চল্লিশ, সর্বোচ্চ পঁয়ত্রিশ মিনিটে পার হওয়া যায়। প্রোটেকশন নিয়ে বের হয়ে নেই, হাতের গ্লাভস গ্লাভস এগুলি নিয়ে নেই, যে মেঘলা মেঘলা আকাশ, ছায়া থাকবে চলে যাব। কিন্তু এখনই দেখলাম প্রচন্ড রোদ। আচ্ছা, কুষ্টিয়া রাজবাড়ী সদর সোজা, ঢাকা ডান দিকে। যদি ঢাকা থেকে কেউ আসতে চান তাহলে এই মোড়ে আসার পরে, মানে ঢাকা থেকে যদি কেউ রাজবাড়ির উদ্দেশ্যে আসতে চান তাহলে এটা বলে গোয়ালন্দ মোড়, এই গোয়ালন্দ মোড় থেকে ডান দিকে যেতে হবে। আর আমি যেহেতু ফরিদপুর থেকে রওনা হয়েছি তাই আমি সোজা যাব, তো সোজাই হলো রাজবাড়ী, রাজবাড়ী কুষ্টিয়া মানে এই রোডে। তো যেটা বলতেছিলাম, আকাশ ছিল মেঘলা, তাই মনে করছিলাম যে আমার আসলে উইন্ড ব্রেকারটাও দরকার নাই, মেঘলা মেঘলা আকাশ, যেহেতু ষাট কিলোমিটার রাস্তা চলে যেতে পারবো এক টানে। কিন্তু হঠাৎই রাস্তার মাঝখানে প্রচুর বৃষ্টি আসলো, সেই কারণে একবার থামলাম। এরপরে কিছু দূর বৃষ্টি থামার পরে যখন কিছু দূর আগালাম, তারপরে দেখি যে প্রচন্ড রোদ। তো এখন মনে হচ্ছে যে আসলে উইন্ড ব্রেকারটা পরে আসলেই ভালো হতো। তো যাই হোক, তেমন কিন্তু আসলে তাপ লাগছে না। এখন যেহেতু বেলা বাজে বারোটা বারো, তো তেমন একটা তাপ নেই। এখন আসলে প্রচন্ড তাপ থাকার কথা ছিল, তেমন একটা তাপ লাগছে না। যাই হোক, আলহামদুলিল্লাহ। রাজবাড়ি দশ কিলোমিটার মাত্র, আর কালুখালী পঁচিশ কিলোমিটার, কুষ্টিয়া তেহাত্তর কিলোমিটার, আর আরেকটা কি যেন পড়ে সারতে পারলাম না। প্রাকৃতিক পরিবেশে হাইওয়েতে যে একটা মজা, সেইটা তো উপভোগ করছি। তো আমরা অলরেডি রাজবাড়ির রাজবাড়ির যে সড়ক, সেই সড়কে ঢুকে গেছি। এখান থেকে দশ কিলোমিটার গেলেই রাজবাড়ি, রাজবাড়ি শহর। তো রাজবাড়ি শহর থেকে আমরা বাম দিকে যাব, পুলিশ চেকপোস্ট, দেখি আমাদের কি কোনো সিগন্যাল দেয় কিনা।
না, সিগন্যাল দিলে অবশ্যই থামতে হবে। এটা আসলে পুলিশদের ডিউটির মধ্যে যে দায়িত্ব কর্তব্য তারা পালন করছে তাদেরকে আসলে সহযোগিতা করাই ভালো। গতি সীমা চল্লিশ কিলোমিটার, কিন্তু আমার আছে কত কিলোমিটার? আটান্ন, না না দুঃখিত, আমি তো আসলে পঞ্চান্নর উপরে চলে গেছে। তো আসলে রাস্তা তো ফাঁকা, চল্লিশ কিলোমিটারে আসলে পোষাচ্ছে না আমার। আমার তো আরো বেশি স্পিড দরকার ছিল। যাই হোক, চল্লিশ কিলোমিটার বুঝে শুনে দিয়েছে, কারণ হলো সামনে বাস স্ট্যান্ড আছে, তারপরে ওই পাশ থেকে কিছু গাড়ি আসতেছে, এই পাশ থেকে ট্রাক আছে, তো সবকিছু মিলে চল্লিশ দিছে, দাদা বুঝ-, বুঝেই দিছে। এবং সামনে একটা বিট আছে, ওভারটেকিং নিষেধ, তারপরে ওভার ওভারটেকিং করে ফেললাম। আসলে আমি ওইটা যদি আরেকটু আগে থাকতো তাহলে ওভারটেক করতাম না, যেহেতু করেই ফেলেছি তাহলে তো আর থামার, থামলে আরো ঝুঁকি বেড়ে যাবে দুর্ঘটনার, তাই আর থামলাম না। অন্য মোড় থেকে রাজবাড়ি যাওয়ার সময়, রাজবাড়ি যে শহর, সে শহরে যাওয়ার সময় একটা মাজার মনে হয় এটা, বাবা মুর্শিদ জামাই পাগলের মাজার শরীফ। এই ব্যাপারে একটু জানবো, সেটা হলো আমার ওই বন্ধু আছে, ওর কাছ থেকে আসলে জানবো যে এটা আসলে কিসের মাজার, আর এটা কেন জামাই আবার পাগল, এটা আসলে ইতিহাসটা জানার খুব ইচ্ছা হলো। তো এটার ইতিহাস জানার জন্য একটু অপেক্ষা করুন, পরবর্তী এটার জন্য একটি কন্টেন্ট তৈরি করব। জায়গায় ইটের খোলা আছে, মানে ইটের ভাটা আছে, সেই জায়গাগুলিতে প্রচুর পরিমাণে মাটি লাগে। তো সেই মাটিগুলি বিভিন্ন জায়গা থেকে নেওয়া হয়। তো ওই মাটিগুলি যখন ট্রাকে নিয়ে যায়, তো রাস্তায় অনেক সময় মাটির দলা পড়ে যায়। তো বৃষ্টির সময় এই মাটিগুলি রাস্তায় অন্যান্য গাড়ি এসে আস্তে আস্তে পিছলি মানে পিছল একটা অবস্থা হয়ে যায় সড়কে। তো সেই সেই জায়গাটায় যদি একটু ব্রেক করে বা স্লিপ করে পড়ে যায়, তো সেক্ষেত্রে কি হবে তাদের? এমনিতেই তো তিনজন বসা নিষেধ সরকারি আইন অনুযায়ী একটা বাইকে দুই। আমরা চলে আসলাম রাজবাড়ি একদম মোড়ে, যেটা মেন শহর রাজবাড়ি। তো এখানে কিন্তু মজাদার একটা মিষ্টির দোকান আছে একদম সামনে, ওই যে লাল দেখা যায়, ওইখানে একটা মিষ্টির দোকান আছে, এই মিষ্টিটা খুবই ভালো। তো যদি আমরা আজকে এইখানে ওইখানে মিষ্টি খাবো না বা মিষ্টি নিবো না, কিনবো না, কারণ ওইটা রাজবাড়ি, এটা নাম করা মিষ্টির দোকান এটা, তো এটা খুবই ভালো। আমরা এই মোড় থেকে একটু বাম দিকে আসলাম, বাম দিকে এই দিক দিয়ে পাংশা বা কুষ্টিয়ার রাস্তা এটা। আগে যখন আমি বাসে করে আসছিলাম তখন ভয়াবহ একটি অ্যাক্সিডেন্ট দেখছিলাম। তো পাংশা থেকে যখন রওনা দিয়ে ফরিদপুরের দিকে যাচ্ছিলাম, ঠিক সেই মুহূর্তে কিছুটা মানে রাজবাড়ি আর পাংশার মাঝামাঝি জায়গায় আমি তখন পাংশা থেকে রওনা দিয়ে ফরিদপুরে যাচ্ছিলাম। তো রাজবাড়ি আর পাংশার মাঝামাঝি একটা জায়গায় এমন একটা অ্যাক্সিডেন্ট দেখলাম, বাস মানে দুটি বাস একদম মুখোমুখি। তো একদম মুখোমুখি বলতে দুটা বাসেরই মানে মাঝখান পর্যন্ত থেতলে গেছে একটা সাইড, ড্রাইভিং এর যে সাইডটা, দুজনেরই ড্রাইভিং সাইডটা, মানে এটা ওভারটেকিং করার সময় আসলে হয়েছিল যে ওভারটেক করতে গেছিল তখন আসলে মুখোমুখি সংঘর্ষ হয় এবং একটা সাইড ড্রাইভারের যে সাইডটা, ড্রাইভিং সাইড সাইড, সেই ডান সাইডটা আর কি বাসের মুখোমুখি সংঘর্ষের কারণে একদম মাঝখান পর্যন্ত, বাসের মাঝখান পর্যন্ত একদম ভয়াবহ একটা অ্যাক্সিডেন্ট এবং অনেকেই ওখানে মারা গেছে।
তো এরকম একটি ঘটনা দেখছিলাম আর কি। কিছু মানুষ অযথাই হরেন দেয়, যার কারণে আসলে তা সেই হরেনের কোনো মানেই হয় না। হুম। ওভারটেক করার যখন কোনো উপায় না থাকে তখন আপনাকে কইসা ব্রেক করা লাগবে। তো কইসা ব্রেক করা লাগবে, অযথা হরেন দেওয়া যাবে না। এখানে হরেন দিলে কি হবে, সেও একটা বিভ্রান্তিকর অবস্থার মধ্যে পড়ে যাবে। আপনার ব্রেক আছে তো, আপনি ব্রেক করেন। মাই গড, এটা কি নাম? গান্ধীমারা সড়ক বিভাগ রাজবাড়ী। রাজবাড়িতে গান্ধীমারা নামে একটা স্থান আছে, খুবই হাস্যকর একটি নাম, গান্ধীমারা। গান্ধী একটা পোকার নাম, যেটা অনেক সময় ঘাড়ে, পিঠে, হাতে বসে। গান্ধী পোকা বসলে প্রচুর দুর্গন্ধ হয়। বছর আগে আসছিলাম, সাত আট বছর আগে, তখন পর সেই বাজার আর এখন পর এখন দেখলে কি আর সেটা একই রকম মনে হবে? সেরকম তো আর নাই, অবশ্যই উন্নত হয়েছে। কিন্তু এখন কথা হচ্ছে যে আমি চিনবো কি করে? কাউকে একটু জিজ্ঞাসা করতে করা লাগতে পারে। তো যেই নামটা বলছে বাজারের, আমি তো আসলে নামটাই ভুলে গেছি, কিন্তু এখন কি করি? এরকম ট্র্যাক দেখে আসলে মনে পড়লো চিটাগাং রোডের কথা। চিটাগাং রোডে যখন এরকম বাইক চালিয়ে যখন চিটাগাং যাই বা কক্সবাজার যাই, তখন দেখলাম যে দুটা বা গাড়ি এরকম কন্টেনার আর কি, মূলত লোড কন্টেনার যখন তিরিশ আর একটা বত্রিশ বা একত্রিশ পাশাপাশি চলতেছে, তখন আসলে আমি ওভারটেক আর করতে পারতেছি না। কারণ দুইটা গাড়ি যখন পাশাপাশি এরকম চলে তখন আর ওভারটেক করা সম্ভব হয় না। আবার একে অপরকেও কিন্তু ছাড় দিচ্ছে না, আবার ওরাও একজন আরেকজন আরেকজনকে ওভারটেক করতে পারতেছে না, কারণ পুরো গাড়িটাই লোড, এর থেকে বেশি স্পিডও তুলতে পারতেছে না। মানে প্রচুর চেষ্টা করতেছে কিন্তু তুলতে পারতেছে না, আবার কেউ কাউকে ছাড়ও দিচ্ছে না। মানে এরকম একটা সমস্যায় পড়ে গেছিলাম। তো তখন আর কি করার, তাদের পিছে পিছে আস্তে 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 আসতেছিলাম। তো যখনই আবার একটু ফাঁক পাই তখন আবার ওভারটেক করে ফেলি। তো সে বাইক হলে সমস্যা ছিল না ওই ক্ষেত্রে, তখন আসলে গাড়ি ছিল, যার কারণে এই সমস্যাটা পড়ছিলাম। তো যদি বাইক হতো তাহলে আবার বাম পাশে অনেক জায়গা থাকে বাইকের জন্য, বাইক চলে আসা যায়। বারোটা চৌচল্লিশ বেজে গেল, আমরা বারোটার দিকে রওনা দিয়েছিলাম, বারোটা চৌচল্লিশ বেজে গেছে, এখনো যেতে পারতেছি না। তার কারণ কি, আমরা একটু আস্তে ধীরেই চালিয়েছিলাম, এখন বৃষ্টির কারণে কিছুটা আটকে পড়ছিলাম। এখন প্রচন্ড রোদ, মনে হচ্ছে উইন্ডারটা নিয়ে আসলেই ভালো হতো, একটু তাপ লাগতেছে। আসতে আসতে কিন্তু কয়েকটা পুলিশের চেকপোস্টও পেলাম, তারা চেক করতেছিল। বাংলাদেশ হাট মানে বাংলাদেশ তো বাংলাদেশ, বাংলাদেশের মধ্যে একটা হাট থাকবে সেটা হইতেই পারে, সেটা আলাদা একটা নাম হবে, বাংলাদেশ হাট কেন নাম হবে? যাই হোক, আসলে আমরা এটা নিয়ে আর ইন্টারেস্ট না, তবে নামটা আসলে বাংলাদেশ হাট এটা হলো না। দারুণ একটি ভাস্কর্য। পাংশা ডান দিকে কুষ্টিয়া সোজা, মানে কুষ্টিয়া সড়কের দিকে যেতে হবে আমাদের। সামনে বাজারটাই আসলে যাব আমি, মসজিদ, এখানে নামাজ পড়ছিলাম এবং এই বাজারটাই। তো এখন আসলে ওর দোকানটা কোন পাশে, চলে আসলাম সেই বন্ধুর দোকানের খুঁজতেছি। এই বাজারেই বন্ধুর দোকান আছে, একটা মিষ্টির দোকান।
একটু জিজ্ঞাসা করতে হবে। এই তোর দোকানের নাম কি, আর দোকান কোন পাশে, ডাইনে না বামে? আমরা পেয়ে গেছি। মোটা তাজা কালো গেঞ্জি পরে আসতেছে বন্ধু, আগের থেকে অনেক ফুলে গেছে। ও আগে চিকন ছিল অনেক, হুম আগে অনেক। বন্ধুরে পায়ে গেলাম। আগে অনেক চিকন আছিলি বন্ধু, তো আগে অনেক চিকন আছিলি, এখন মোটা হয়ে গেছে অনেক।
তুই মোটা না।
ও আমিও মোটা হয়েছি না। এখন কই যাবো?
বাড়ি বাড়িতে যে খাওয়া দাওয়া করে এদিকে এদিকে এদিকে।
বাড়ি কে? কোন দিকে? সোজা বামে?
হ্যাঁ, এবার খেয়াল করি তারা বাড়াই গেল।
বামে তো বাস, যে জায়গায় যায় এই জায়গায় খালি বাস রে।
আমার এদিকে বাসের অভাব নেই।